আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার কাছে এখন দেখতে পাচ্ছেন A6400 camera. আর এই ক্যামেরাটা নিচ্ছে অনেক দূর থেকে আসছে, বলতে বেশি দূরে না, আবার কাছেও না, বলা যায় বরিশাল। বরিশাল থেকে আমার ভাই আসছে। ভাইয়ের নামটা কি কাইন্ডলি একটু বলবেন?
ভাই, আমার নাম সুব্রত দাস।
সুব্রত দাস।
হ্যাঁ।
আর সুব্রত দাস ভাই, সে A6400 ক্যামেরাটা আমার কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতেছে। আর এটার সাথে সে কিট লেন্স নিচ্ছে, পাশাপাশি একটা ব্যাগ। যাই হোক, আমরা এখন কথা বেশি বাড়াবাড়ি না করে আমি আপনাদেরকে এই ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই। বন্ধুরা সাথেই থাকুন এবং দেখুন, এবং তার সাথে সাথে কি কি নিচ্ছে বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং এই ক্যামেরাটার বর্তমান কত টাকা দাম, এটার সাথে কি কি নিচ্ছে, সেই প্রোডাক্টগুলো কি কি দামে পাচ্ছেন, বিস্তারিত আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আশা করি সাথেই থাকবেন। ক্যাননের সনির A6400 যে ক্যামেরাটা 18 মাসে পার্টস রিপ্লেস ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। আপনার স্টাডিতে একটা ক্যাটালগ পাচ্ছেন, তার সাথে আপনার হচ্ছেন চার্জার, যে অ্যাক্সেসরিজগুলো মোটামুটি থাকে এখন এটা কমন জিনিস, রেগুলারই এই 4-5টা আইটেম থাকে। আর অন্যদিকে যদি দেখা যায় সেক্ষেত্রে হলো আপনার আমার হাতে দেখতে পাচ্ছেন A6400 body, cute. আসলে এই বডিটা আমার জানা মতে সব থেকে বেশি সেলের দিক দিয়ে, এবং এটার যদি ম্যানুফ্যাকচার ডেট দেখা যায় সেক্ষেত্রে আপনারা যদি রিয়েল যেটা 2019 সালে এই ক্যামেরাটা রিলিজ করছে, আর বর্তমান কিন্তু 2025 সালে, অর্থাৎ একটানা 2019 থেকে এবং 25 সাল পর্যন্ত এখনও মার্কেট কাঁপাচ্ছে। কেন কাঁপাচ্ছে? বাজেট ফ্রেন্ড এবং কোয়ালিটি সম্পূর্ণ 4K high রেজলিউশনের একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটাতে সনি সকল প্রকার লেন্সগুলো আপনি আলটিমেটলি ব্যবহার করতে পারবেন। যদিও ক্রপ সেন্সর বডি এবং বডিটা ছোট এবং কাজের পারফরমেন্স দিক দিয়ে বেস্ট একটা ক্যামেরা আমি মনে করি, এবং মিড রেঞ্জের ভিতরে পারফেক্ট একটা বেস্ট ক্যামেরার ভিতরে, মানে একটা মানুষের প্রোগ্রামের ক্ষেত্রে ওয়েট, পাশাপাশি সব ধরনের লেন্স ইউজার ফ্রেন্ড এবং ব্যবহারের দিক দিয়ে এবং বাজেটের দিক দিয়েও ফ্রেন্ড বলা যাবে। এটা আপনি 1 লাখ টাকা বাজেটের ভিতরে আপনি কমপ্লিটলি আপনি একটা কাজ করতে পারবেন, এবং 1 লাখ টাকা বাজেটে করে আপনি যে কোনো 5,000, 10,000, 15,000, 20,000 প্রোগ্রামও কমপ্লিটলি করে আসতে পারেন। হ্যাঁ, 1 লাখ টাকা বাজেটের ভিতরে আপনি কি কি নিতে পারতেছেন আমি আপনাদেরকে জাস্ট হালকা একটু আপনাদের দেখাই। যেমন এই বইটা কিট লেন্স সহকারে দাম চলতেছে আপনার এখন বর্তমান প্রাইস 90,000 টাকাতে আপনারা আমার শপ থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, তার সাথে আপনি এরকম একটা ব্যাগ পারচেস করতে পারবেন যেটার দাম হচ্ছে কিন্তু 2500 টাকা দাম। আর অন্যদিকে যেমন ভাই আমার কাছ থেকে অনেক কিছু কিনছে, আপনাদের এক নজর দেখাই।
একটা প্রোগ্রাম করতে গেলে সাধারণত ক্যামেরার সেক্টরে যদি যান, সেক্ষেত্রে একটা মেমোরি কার্ড খুবই ইম্পর্টেন্ট। ভাই আমার কাছে একটা মেমোরি কার্ড নিয়েছে 64 জিবি, সেটার দাম আপনার হচ্ছে এখানে 2000 টাকা দাম। এবং এটা স্পিড অবশ্যই 200 এমবিপিএস স্পিড হতে হবে এবং বেস্ট হতে হবে, এক নম্বর। দুই নম্বর, তার আলো স্বল্পতা যদি সময়কালে অনেক সময় হয়, সেক্ষেত্রে প্যানাসোনিকের এক ওসাকা 308 এলইডি আপনি কম বাজেটের ভিতরে 2800 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে। আর অন্যদিকে সাঙ্গান বাল্ব অনেক সময় মোটামুটি এই অ্যাক্সেসরিজ মিলে আপনি 1 লাখ টাকার ভিতরে আপনি পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এই যে ভাই সুব্রত ভাই, সে হয়তোবা অনেকদিন ফলো করতেছে কিনা আমি জানি না, এখন তার মুখ থেকেই শুনি আমার ভিডিও কতদিন ধরে ফলো করতেছেন ভাই, কাইন্ডলি একটু বলবেন?
ভাইয়া, অনেকদিন ধরে আমি আপনার ভিডিও সার্চ করতেছিলাম ডিজিটাল কালেকশনে, পরে দেখি যে ডিজিটাল সার্ভিস লিমিটেড, এই যে ক্যামেরা সার্ভিস।
না, আমার এখন দোকানের নামটা হচ্ছে Camera Service BD. বিগত দিনে আমি ক্যামেরা ডিজিটাল কালেকশনের চাকরি করতাম, সময় পরিবর্তিত আমি নিজে আজকে শোরুম দিছি এবং আমার দোকানে আসার জন্য ভাইকে, সুব্রত ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, যাদের বিনিময়ে আজকে আমি একটা জায়গায় অর্থাৎ ইউটিউব চ্যানেল থেকে এখন নিজে একটা প্রতিষ্ঠান দিছি। আপনাদের দোয়ার কারণে এবং আপনাদের হেল্পের কারণে, সব কিছু আপনাদের কারণেই আজকে এই পর্যায়ে। এবং আশা করি ভবিষ্যতেও আপনাদেরকে ভালো সার্ভিস দেবো এবং দেওয়ার চেষ্টা করবো। এবং ক্যামেরার জগতে আপনাদের যদি কোনো প্রকার অ্যাক্সেসরিজ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।